Hello friend, welcome back to my channel Makeup Beauty and Health Suggestion. আমি আজ আনাদার ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি শেয়ার করব বলে। তো আমরা আজ ঘরোয়া উপায়ে কোনো পয়সা খরচ ছাড়াই কিভাবে কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটা ফেসিয়াল ঘরে তৈরি করব। তো আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো সকলে নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো বিয়েবাড়ির মরশুম চলছে, কম বেশি সকলেরই তো বিয়েবাড়ি পড়ছে, কি পড়ছে তো? তো এই বিয়েবাড়ির মরশুমে নিজেদেরকে সুন্দর করে সাজানোর জন্য আমি আজ কিছু Beauty tips নিয়ে এসেছি। আর আমরা বিয়েবাড়ি পড়লে কি মনে করি যে সবাই সালনে যাই, কিন্তু সালনে গিয়ে অনেক পয়সা খরচ হয়ে যায়। কিন্তু আজকে আমি যে Beauty টিপসটি দেব সেটাতে তোমাদের কোনো পয়সা খরচ করতে লাগবে না, বাড়িতে বসেই কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েই এই ফেস প্যাকটি বানিয়ে ফেলতে পারবে। আর বন্ধুরা, আর এই ফেস প্যাকটি মুখের ডার্ক স্পট দূর করবে, আনইভেন পোর্সকে রিমুভ করবে, স্কিনকে ডালনেস থেকে ব্রাইটনেস করে তুলবে। তো বেশি কথা বাড়াবো না, দেখে নাও আজকে Beauty tips.
আমি tomato নিয়ে নিচ্ছি, tomato থেকে জুসটি বার করে নিই। তো এই tomato আমাদের ত্বককে উজ্জ্বল ও মসৃণ করতে ভীষণ রকমভাবে উপকারী। এছাড়াও tomato তে রয়েছে ভিটামিন সি। তো এরপর আমি নিয়ে নিচ্ছি লেবু। লেবু লেবুও ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ইনগ্রিডিয়েন্টস, কারণ লেবুতে ত্বকে যে সমস্ত কালো ছোপ দাগ থাকে সেগুলো দূর করে। তো আমি লেবুর রস নিয়ে নিলাম। দেন আমি এই মিশ্রণটিতে দিয়ে দিচ্ছি হলুদ। আপনারা কিচেন হলদি ব্যবহার করবেন না, আপনারা কস্তুরি হলুদ ব্যবহার করুন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কমন ইনগ্রিডিয়েন্টস যেটি, সেটি হচ্ছে বেসন। হ্যাঁ, বেশ, আজকের ফেস প্যাকটি আমাদের বেসনকে ভিত্তি করেই। তো আমি বেসন নিয়ে নিলাম এবং এবার এটিতে আমি মেশাবো Rose water. Rose water স্কিনকে অনেক গ্লোয়িং বানাতে সাহায্য করে। তো রোজ ওয়াটার নিয়ে নিলাম। আর সবথেকে মেন ইনগ্রিডিয়েন্টস আমি যেটা মেশাবো সেটা হচ্ছে টক দই। হ্যাঁ বন্ধুরা, এখানে একটি কথা বলার, যাদের অয়েলি স্কিনের প্রবলেম রয়েছে তারা দইটা অ্যাভয়েড করতে পারেন। আমিও, আমারও যেহেতু অয়েলি স্কিন, আমি তাই অল্প পরিমাণেই দই নিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমার মিশ্রণটি রেডি হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল তোমরা তোমাদের ফেসটিকে ওয়াশ করে নাও, তারপর প্যাকটি পুরো ফেসে লাগাও। দেখো যেভাবে আমি লাগাচ্ছি ওইভাবে ফুল ফেসে তোমরা এটাকে অ্যাপ্লাই করতে থাকো। সপ্তাহে দুই থেকে তিন দিন ধরে এটিকে করো, এই হোম রেমেডিটা ফলো করো, তাহলে রেজাল্ট তোমরা নিজেরা খালি চোখে দেখতে পাবে। অ্যাকনির প্রবলেম তো দূর হবেই, তার সাথে সাথে স্কিনে আসবে একটা আলাদা গ্লো। তো এটিকে আমি ফুল ফেসে লাগিয়ে নিলাম, দিয়ে দশ পনেরো মিনিটের জন্য আমি ওয়েট করব শুকনো হতে দেওয়ার। শুকনো হয়ে গেলে আমি এটিকে ধুয়ে ফেলব। তো এটি শুকনো হয়ে গেলে আমি প্লেন নর্মাল ওয়াটার দিয়ে মুখটাকে ক্লিন করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি মুখটা ধুয়ে নিয়েছি।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।